হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেল Bengali History Point তোমাদেরকে আবার স্বাগত। আশা করি একাদশ শ্রেণীর নতুন সিলেবাস সম্পর্কে তোমরা অনেকটাই ধারণা ক্লিয়ার করতে পেরেছো। আজকে তোমাদের ইতিহাসের যে প্রথম চ্যাপ্টারটার আছে ইতিহাস চেতনা, সেই ইতিহাস চেতনা চ্যাপ্টারের মধ্যে কি কি পড়তে হবে সেগুলো আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। দেখো, প্রথমে ইতিহাস চেতনার মধ্যে বেসিক্যালি এটা পড়তে হবে যে উপাদান বা ইতিহাসকে কটা ভাগে ভাগ করা হয়েছে, ইতিহাসের আদি ও তার মানে প্রকৃতি, লিখিত উপাদান কি, এই সমস্ত ব্যাপারগুলো দেখতে হবে। আমরা যে ইতিহাস, কোনো দেশের ইতিহাস জানছি কি করে, তার যে উপাদান, তার সোর্স কোথায়, সেগুলো কোথা থেকে পাওয়া যায় বা কিভাবে ঐতিহাসিকরা ভাগ করছে, সেই ব্যাপারটা নিয়ে একটা ধারণা এই চ্যাপ্টারে স্পষ্ট করা হয়েছে। প্রথমে দেখো, প্রাচীন যুগের বিভাজনে ইতিহাসকে তিন ভাগে ভাগ করছে। একটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ আর ঐতিহাসিক যুগ। ইতিহাসের আদি উপাদান আর তার প্রকৃতি, এর হিসাবে ইতিহাসের যে মানে এর আদি উপাদান ও তার প্রকৃতি, মানে এই উপাদানগুলো কোথা থেকে পাওয়া যায়, বিভিন্ন জীবাশ্ম থেকে, প্রাচীন মানুষের ব্যবহার্য হাতিয়ার ও অন্যান্য দ্রব্যাদি। দেখবে ব্যবহার্য হাতিয়ার বা অন্যান্য দ্রব্যাদি বলতে কোনো মুদ্রা পাওয়া যাচ্ছে, সেই মুদ্রাটা কোন সময়কার, সেই সময়কার রাজা কে ছিল, সেই সময় মুদ্রা দেখে তৎকালীন যে সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এগুলো সম্পর্কে কিন্তু আইডিয়া করা যায়। তেমনি আমরা ইতিহাস পড়তে গিয়ে অনেক সময় দেখেছি গুহাচিত্র, শিলালিপি, এইগুলো হচ্ছে ইতিহাসের আদি উপাদান। ইতিহাসটা জানছি কী করে, যে আমরা তো কেউই ছিলাম না হরপ্পা সভ্যতার সময়। হরপ্পা সভ্যতায় যে ওইভাবে নগরায়ন হয়েছিল, এত বড় একটা বৃহৎ শস্যাগার স্নানাগার ছিল, সেগুলো আমরা কোথা থেকে জানছি? এই উপাদান থেকেই জানতে পারছি। তাই এই উপাদান কি কি থেকে পাওয়া যাচ্ছে, সেগুলো হচ্ছে এই জীবাশ্ম, প্রাচীন মানুষের ব্যবহার্য হাতিয়ার ও অন্যান্য দ্রব্যাদি, গুহাচিত্র, প্রাচীন সমাধি ও ধর্মস্থানের ধ্বংসাবশেষ, এই সমস্ত থেকে পাওয়া যাচ্ছে। লিখিত ইতিহাসের নানা রূপ হিসাবে লিপি এবং তার গুরুত্ব, মুদ্রা তার গুরুত্ব, প্রাচীন ধর্মগ্রন্থ, সাহিত্য গ্রন্থ, বৈদেশিক বিভিন্ন বিবরণ, তারপর সরকারি দলিলপত্র, এগুলো হচ্ছে লিখিত উপাদানের মধ্যে পড়ছে।
ইতিহাস রচনার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ তথ্যাদি ও তার ব্যাখ্যা। গুরুত্বপূর্ণ তথ্যাদি দেখবে বিভিন্ন ধর্মীয় আন্দোলন হয়েছিল, যেমন আমাদের ভারতে হয়েছিল বৌদ্ধ জৈন ধর্মীয় আন্দোলন, তেমনি ইউরোপের ইতিহাস ঘাঁটলেও দেখা যায় ওখানে খ্রিস্টান, ক্যাথলিক, পোপ এইসব নিয়ে একটা ধর্মীয় আন্দোলন হয়েছিল। তাই ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেও কিন্তু ইতিহাসটাকে বিচার করা যায়, সেটাও ইতিহাস রচনার ক্ষেত্রে একটা তথ্যের ভূমিকা পালন করে। তেমনি যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি, সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি, জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি। তোমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস যদি ক্লাস 9, সম্ভবত বোধহয় ক্লাস 10-এ পড়ে থাকবে, সেখানে দেখবে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে, লেনিনের কথা তোমরা পরিচিত হয়ে থাকতে পারো। এইভাবে নিম্নবর্গের ইতিহাস চর্চার দৃষ্টিভঙ্গি, অন্যান্য দৃষ্টিভঙ্গি, এই সমস্ত এগুলো হচ্ছে যে এই যুগ ইতিহাস রচনার ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলোও গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকদের কাজ কি? বিভিন্ন সময় বিভিন্ন ঐতিহাসিক কিন্তু আমাদের দেশে এসেছে, ইউরোপ থেকে এসেছে, চীন থেকে এসেছে। চীনের দুটো ঐতিহাসিকের নাম বললে তোমরা অনায়াসে বলতে পারবে, হিউয়েনসাং, ফাহিয়েন। তারাও তো কিছু লিখে গেছে এই দেশ, তাদের চোখে আমাদের দেশের ইতিহাস কেমন সেটা তারা বর্ণনা করেছে, সেই রকম অনুযায়ী তথ্য দিয়েছে এইভাবে। এছাড়া ইতিহাস, পুরাণ, ঐতিহ্য এই সমস্ত থেকেও আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারি। ভারতীয় মধ্যযুগের ইতিহাস রচনায় ইন্দো পারসিক একটা ঐতিহ্য কিন্তু সব সময় অব্যাহত ছিল। তাই এই ইতিহাস চেতনার ক্ষেত্রে ইন্দো পারসিক ঐতিহ্যকে এই সিলেবাসও কিন্তু ভীষণভাবে জোর দেওয়া হয়েছে। ইতিহাসের সময়কাল এবং কাল সম্পর্কিত ধারণা, দেখবে এই যে কাল সম্পর্কিত বা কালপুঞ্জি, আরবদের অবদান, এই ধরনের কোশ্চেনগুলোতে বিভিন্ন ক্রমান্বয়ে সাজাতে বলবে, কটা সাল দিয়ে দেবে বা কোনো ঘটনাবলী দিয়ে দেবে, সেটা সাল অনুযায়ী সেই ঘটনাবলীটাকে সাজাতে হবে। কোশ্চেন তোমাদের এমসিকিউ হলেও কিন্তু এই ধরনের কোশ্চেন আসতে পারে। এটা গেল ইতিহাস চেতনার যে সিলেবাস, তার কি কি পড়তে হবে এর মধ্যে সেটা সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা। দেখো, সময় আর যুগের নিরিখে ভারতের ইতিহাসকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে অ্যানসিয়েন্ট যুগ, যেটা আমরা প্রাচীন ইতিহাস বলে থাকি, প্রাচীন যুগের ইতিহাস, তার সময়কাল প্রস্তর যুগ থেকে 606 বা 650 খ্রিস্টাব্দ। মিডিয়েভেল হিস্ট্রি, মধ্যযুগের ইতিহাস, আর মডার্ন হিস্ট্রি, এটা হচ্ছে সময় এবং যুগের নিরিখে ভারতের ইতিহাসকে ভাগ করা হয়েছে। এখানে প্রাচীন যুগের ইতিহাসে আমরা কি পড়ি? হরপ্পার কথা পড়ি, আর কি কি আসে বলো? গুপ্ত যুগ, গুপ্ত, মৌর্য, এগুলো পড়ে হচ্ছে প্রাচীন যুগের ইতিহাসে। মিডিয়েভেলে সুলতান যুগ পড়ছে। মডার্ন যুগে কি পড়ছে যে টোটালটা যে ব্রিটিশরা ভারতের ওপর কবজা করছে, এই সমস্ত আলোচনা করা হচ্ছে। পলাশী যুদ্ধ থেকে মোটামুটি মডার্ন যুগের সূচনা হচ্ছে। এটা একটা গেল ইতিহাসের ভাগ। আর একটা হচ্ছে আসবাবপত্র, লিপি এবং অক্ষরের ব্যবহার, যেটা আমি আগেও একবার বললাম। সেই লিপি অক্ষরের ব্যবহার ও পাঠোদ্ধার প্রভৃতির ওপর ভিত্তি করে প্রাচীন যুগকে আবার তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে প্রি হিস্ট্রি, অর্থাৎ প্রাগ ঐতিহাসিক যুগ, প্রোটো হিস্ট্রি বা প্রায় ঐতিহাসিক, আর হিস্ট্রিক এজ বা ঐতিহাসিক যুগ। তাহলে আগে দেখলাম সিলেবাসের মধ্যে আছে যে প্রাগ ঐতিহাসিক, প্রায় ঐতিহাসিক বা ঐতিহাসিক যুগ, এগুলো কিন্তু এই প্রাচীন যুগ যেটা তার মধ্যে ভাগ পড়ছে। এই প্রাগ ঐতিহাসিক যুগ বা প্রস্তর যুগ, এগুলো তোমরা আগে পড়েছো, এটা নিয়ে আমি ছোট ছোট করে পরে নোটস আকারে ভিডিও দেব। আমি জাস্ট এই চ্যাপ্টারটায় কি কি আছে, কারণ ইতিহাস চেতনা এই বললে ইতিহাস চেতনাটা কি জিনিস সেটা হয়তো তোমাদের অনেকটা ধারণাটা ক্লিয়ার যদি না থাকে, সেই জন্য আমি টোটাল ইতিহাস চেতনাটা কিভাবে হচ্ছে বা এই চ্যাপ্টারটার মধ্যে কি কি মেন আছে সেগুলো আমি তুলে ধরছি। এই প্রি হিস্ট্রিটা বা প্রাগৈতিহাসিক কি যুগ? যে যুগে মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার শেখেনি, শুধুমাত্র তাদের ব্যবহৃত আসবাবপত্র থেকে তাদের সম্পর্কে জানা যায়। যেমন হচ্ছে উদাহরণ হিসাবে প্রস্তর যুগ ছিল মেহেরগড় সভ্যতা। প্রাচীন ভারতের ইতিহাসে আবার প্রি হিস্ট্রির যুগকে অর্থাৎ প্রাগ ঐতিহাসিক যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, তারপর হচ্ছে মধ্যপ্রস্তর যুগ আর নব্যপ্রস্তর যুগ। এই তিনটে ভাগে আবার ভাগ করা হয়েছে। এই প্রোটো হিস্ট্রি, এই প্রায় ঐতিহাসিক যুগের সংজ্ঞা দেওয়া খুবই কঠিন। সাধারণত প্রি হিস্ট্রি ও হিস্ট্রি যুগের মধ্যবর্তী সময়কে প্রোটো হিস্ট্রি যুগ হিসাবে চিহ্নিত করা হয়। যে সময়ে লিপির ব্যবহারের নিদর্শন পাওয়া যায় কিন্তু তা পাঠোদ্ধার করা যায়নি, সেটা হচ্ছে এই প্রোটো হিস্ট্রি। এর উদাহরণ হিসাবে আমরা সিন্ধু সভ্যতার যে লিপি বা সেগুলো এখনও কিন্তু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। আর হিস্টোরিক পিরিয়ড সে যে সময়কাল থেকে লিখিত বা লিপির ব্যবহার হয়েছে বা তার পাঠোদ্ধার সম্ভব হয়েছে সেই সময় পর্ব ঐতিহাসিক যুগ বলা হয়, যেটা বৈদিক সভ্যতা থেকে বর্তমান সভ্যতা সময় পর্যন্ত এগুলো সবই যা যা তথ্য পাওয়া যায় সবই লিখিত এবং পাঠোদ্ধারযোগ্য। এটাকে বলে হিস্ট্রি পিরিয়ড। এটা মোটামুটি আমি একটা ধারণা দিলাম এই ইতিহাস চেতনার চ্যাপ্টারটার ওপর, বা প্রাগৈতিহাসিক যুগ কাকে বলে। এগুলো খুব গোলায় স্টুডেন্টদের, প্রাগৈতিহাসিক যুগ কী, প্রাগ ঐতিহাসিক যুগ কী, বা ঐতিহাসিক যুগই বা কী, সবই মোটামুটি একই লাগে, কিন্তু এর কিছু কিছু বেশি ডিফারেন্স আছে, সেটা আজকে আমি তুলে ধরলাম। এর পরবর্তী ভিডিওয়ে আমি এই চ্যাপ্টারটার ওপর একটু করে আলোচনা করব এবং তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন দেব। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এখানেই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।